এবারে জানাবো এক নজরে তিন রাত চার দিনের ট্যুরে জনপ্রতি খরচের কিছু হিসাব নিকাশ। সিএনজি নেয় সাধারণত আটশো থেকে এক হাজার টাকা, মারুতি সুজুকির ভাড়া চাইবে পঁচিশশো টাকা। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের দেখাবো মোটামুটি মধ্যবিত্ত মানের একটি খরচের মাধ্যমে একটু কমফোর্টেবলি কিভাবে আপনি ঢাকা থেকে ডাউকি বর্ডার হয়ে মেঘালয়ের শিলংয়ে যেতে পারেন এবং এই টোটাল ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন ধাপে ধাপে ঢাকা থেকে ট্রেন বা বাসের মাধ্যমে ডাউকি বর্ডার হয়ে মেঘালয়ে প্রবেশ করতে পারেন। মেঘালয় যেতে হলে অবশ্যই আপনাকে তো ইন্ডিয়ান ভিসা থাকতেই হবে। ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে প্রথমে আপনাকে ডাউকি বর্ডার দিয়ে দিতে হবে। যদি আপনি ফ্যামিলি নিয়ে ট্যুর করতে চান কিংবা বন্ধুবান্ধব দু তিনজন মিলে ট্যুর করতে চান, সেটি হবে সাশ্রয়ী। আর একা ভ্রমণ করতে চাইলে অবশ্যই একটু কস্টলি হয়ে যাবে, কারণ মেঘালয়ে ভ্রমণের জন্য অবশ্যই আপনাকে ট্যাক্সি রেন্ট করে সারা দিন চলতে হবে। যদিও কিছু শেয়ার্ড ট্যাক্সি পাওয়া যায় কিংবা শেয়ার্ড কোনো ভেহিকেল পাওয়া যায়, এভাবে ভ্রমণ করলে আপনি অবশ্য আসল মজাটি থেকে বঞ্চিত হবেন। মেঘালয় যেতে হলে অবশ্যই ঢাকা থেকে প্রথমে আপনাকে বাস কিংবা ট্রেনে করে সিলেটে পৌঁছতে হবে। যে কোনো বাস, যেমন জেদ্দা এক্সপ্রেস, গ্রিন লাইন পরিবহন, এছাড়া নন এসি বাস সার্ভিসও রয়েছে। তবে ট্রেনটাকে প্রেফার করব, কারণ এটি একটি কমফোর্টেবল জার্নি আপনাকে উপহার দেবে। ঢাকা থেকে সিলেটের যে চারটি ট্রেন রয়েছে সেগুলো হচ্ছে পারাবত, জয়ন্তিকা, কালনী এবং উপবন এক্সপ্রেস। আপনি কোন সময়টি যেতে চান সেই সময়ের টিকিট অনলাইন কিংবা ফিজিক্যালি কমলাপুর রেল স্টেশনে গিয়ে কিনে ফেলতে পারবেন। দুটি সময়ে ডাউকি বর্ডার দিয়ে পার হওয়াটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। একটি হচ্ছে আপনি যদি রাতে কোনো ট্রেনে বা বাসে করে সিলেটে সকালে নামেন এবং সেখান থেকে সিএনজি কিংবা ট্যাক্সি কিংবা বাস যে কোনোভাবে আপনি চলে যান সরাসরি তামাবিল বর্ডারে, এটি একটি উপায়। আরেকটি উপায় হচ্ছে আপনি যদি সকালে কোনো ট্রেন বা বাসে করে চলে যান সিলেটে, সেখান থেকে একটি সিএনজি বা মাইক্রো কিংবা যে কোনোভাবে আপনি তামাবিল বর্ডার চলে যাবেন। এই দুই সময় আসলে বর্ডার পার হওয়া বুদ্ধিমানের কাজ। তবে যদি কারো বাচ্চা কাচ্চা থাকে তাহলে অবশ্যই আমি প্রেফার করব সকালের জার্নিটি গ্রহণ করতে। মানে হচ্ছে সকালে আপনি ট্রেনে উঠবেন বা বাসে উঠবেন, দুটা তিনটা নাগাদ আপনি পৌঁছে যাবেন তামাবিল বর্ডারে। সেখান থেকে ইমিগ্রেশন শেষ করে ওপারে পৌঁছে গিয়ে ট্যাক্সি নিয়ে চলে যাবেন। আর যদি বন্ধুবান্ধব নিয়ে যান তাহলে অবশ্যই আপনাকে রাতে ভ্রমণ করাটা বেশি সাশ্রয়ী এবং বুদ্ধিমানের কাজ হবে।
সুপ্রিয় দর্শক, আমি এখন আছি হচ্ছে সিলেটে। আজকে আপনাদের নিয়ে যাব হচ্ছে সিলেটের তামাবিল বর্ডার দিয়ে ভারতের মেঘালয়ের শিলং। দু তিনটি ওয়েতে যাওয়া যায়। সেটি হচ্ছে যে যে আমরা একটু আগেই সিলেট স্টেশনে এসে নামলাম পারাবত এক্সপ্রেসের মাধ্যমে। পার পার্সন ট্রেনে ভাড়া পড়বে এসিতে সাতশো থেকে এক হাজার টাকা। আমরা এখন সেখানে সিএনজিতে করে যাব, তারপর আমরা ওখান থেকে বর্ডার পার হব। চলুন যাওয়া যাক।
ঢাকা থেকে আপনি যে কোনোভাবে সোনালী ব্যাংকের মাধ্যমে ট্রাভেল ট্যাক্স দিতে পারবেন। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থ বছরে এই ট্রাভেল ট্যাক্সটি সরকার বাড়িয়ে পাঁচশো থেকে এক হাজারে করেছে অ্যাডাল্টদের জন্য, আর কিডসদের জন্য রয়েছে পাঁচশো টাকা। পাঁচ বছর বয়সী বাচ্চার নিচে ট্রাভেল ট্যাক্স ধরা হয় না। আপনি যে কোনো সোনালী ব্যাংক থেকে আপনি ট্রাভেল ট্যাক্স দিতে পারবেন, তবে অবশ্যই খোঁজ নিয়ে জানতে হবে যে ওই সোনালী ব্যাংক ট্রাভেল ট্যাক্স গ্রহণ করে কিনা। যাদের সময় থাকে ঢাকা থেকে ট্রাভেল ট্যাক্স দিয়ে যাওয়াই ভালো, যেটি হচ্ছে মতিঝিলের শাপলা চত্বরের পাশে যে সোনালী ব্যাংকের কার্যালয় রয়েছে ওখানে আপনি ট্রাভেল ট্যাক্স দিতে পারবেন। ট্রাভেল ট্যাক্স আগে দিলে যে সুবিধাটি পাওয়া যায় সেটি হচ্ছে ওখানে গিয়ে আর ট্রাভেল ট্যাক্সের জন্য সময় নষ্ট হয় না। তবে খুব একটি মূল্যবান ইনফরমেশন হচ্ছে বর্ডারের সোনালী ব্যাংকগুলো সারা বছর তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে। স্বাধীনতা দিবস, একুশে ফেব্রুয়ারি কিংবা যে দিবসই হোক না কেন আপনার ট্রাভেল ট্যাক্স নেবার জন্য তারা সদা প্রস্তুত। ঢাকা থেকে যেভাবেই যান না কেন সিলেটে নেমে স্ট্যান্ডেই আপনি সিএনজি বা গাড়ি পেয়ে যাবেন। সিএনজি নেয় সাধারণত আটশো থেকে এক হাজার টাকা, আর নোয়া প্রাইভেট কার এগুলো নেয় দু হাজার টাকা। যদিও তারা শুরুতে আপনার কাছে একটু বেশি চাইবে, তবে বার্গেইন করে দু হাজার কিংবা বাইশশো টাকাতে রাজি করানো যায়। এভাবে সিএনজি কিংবা প্রাইভেট কারে উঠে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এক থেকে দেড় ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন তামাবিল বর্ডারে। তামাবিল বর্ডার যাবার আগে আশেপাশের মেঘালয়ের পাহাড়গুলো আপনাকে welcome করবে। তামাবিল বর্ডারে নেমে সেখানে আপনি কিছুটা নাস্তা কিংবা অন্য খাবার খেয়ে নিতে পারেন, কারণ শিলং বাজার যাবার আগে ক্ষুধা লাগতে পারে। সেই ক্ষুধা নিবারণের জন্য এখান থেকে কিছু খেয়ে যাওয়াটাই ভালো।
দর্শক, ইমিগ্রেশন ডিপার্টমেন্টে ঢুকবো, কিন্তু তার আগে এখানে একটা বিপদ হয়েছে, সেটি হচ্ছে ট্রাভেল ট্যাক্স যারা অ্যাডাল্ট তাদের ট্রাভেল ট্যাক্স দেওয়া হয়েছে মোটামুটি এক হাজার টাকা, যেটা নতুন নিয়ম, এবং বাচ্চা ট্রাভেল ট্যাক্স ফাইভ হান্ড্রেড টাকার একটা ট্রাভেল ট্যাক্স আমাদেরকে দিতে হবে, যেটি সোনালী ব্যাংকে রিসিভ করেনি, বাট এখানে সোনালী ব্যাংকে আমরা দিয়ে আসবো। তো ট্রাভেল ট্যাক্সের জন্য আমরা সোনালী ব্যাংকে ঢুকছি। দর্শক, এখন আমরা তামাবিল স্থলবন্দরে এসে পৌঁছেছি এবং এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট। এখান থেকে আপনাকে প্রথমে এসেই ইমিগ্রেশন করতে হবে। এখানে পাসপোর্টের সিল, ডিপার্টিং সিল, যেটা বাংলাদেশ থেকে বের হয়ে যাচ্ছেন এটার সিল পড়বে। তারপরে এখান থেকে আমরা এইমাত্র বেরিয়েছি, তারপরে এখান থেকে চলে যেতে হবে হচ্ছে আপনার কাস্টমস ক্লিয়ারের জন্য। তো কাস্টমস ক্লিয়ারের জন্য হচ্ছে এই পাশেই এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শুল্ক বন্দর, দেখতে পাচ্ছেন এখানে। এই এখানে আমরা এখন ঢুকে যাব, ব্যাগ ট্যাগ নিয়ে এখানে চেক হবে, যা যা আছে আপনি সবই বলে দিবেন, কারণ আপনি যদি না বলেন তাহলে আসার সময় যেটি হবে সেটি হচ্ছে যে তারা আবার চেক করবে। যেমন আমি দুটি ক্যামেরা নিয়েছি, এই ক্যামেরা এবং আমার ডিজিটাল এসএলআর ক্যামেরা, সেটি কিন্তু আমি বলে দিয়েছি যে এখানে তারা সেখানে নোট করে লিখেছে।
কাস্টমস শেষ করার পরে বিজিবির যে রুমটি রয়েছে সেখানে চলে যাবেন। ওখানে আপনার পাসপোর্টের নাম্বারিংগুলো ঠিকঠাক মতো করে লিখে নিবে যে আপনি দেশ থেকে বের হয়ে যাচ্ছেন।
এটি হচ্ছে আপনার বাংলাদেশের শেষ প্রান্ত, আমরা এখন এটি ক্রস করব। আমাদের মোটামুটি ইমিগ্রেশন, তারপর হচ্ছে কাস্টমস সবই শেষ। এখন এখানে এই যে বিজিবি চেকপোস্ট রয়েছে, বিজিবি চেকপোস্টের থেকে আমাদের ফাইনাল যে রিসিট ওটা নিয়ে তারপর আমাদেরকে এখানে জিরো পয়েন্ট ক্রস করতে দিবে। এবং দেখতে পাচ্ছেন ওপাশেই হচ্ছে আপনার ডাউকি। আমরা বেশি সময় নাই হাতে, এখন বাজে হচ্ছে চারটা নয়, পাঁচটার সময় বর্ডার ক্লোজ হয়ে যায়। তো আমরা এখন চলে যাব এবং আস্তে আস্তে করে আমরা জিরো পয়েন্ট থেকে আমরা ইন্ডিয়ার দিকে যাবো আর কি। দর্শক, আমরা কিন্তু এখন এই বাংলাদেশের চেকপোস্ট দিয়ে এইমাত্র ঢুকলাম। মাঝখানে হচ্ছে নোম্যান্স ল্যান্ড। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি এবং অনেকে ছবি তুলছে, যে দেখতে পাচ্ছেন গেট, এখান থেকে আমরা চলে যাচ্ছি। মোটামুটি এই তো জাস্ট অল্প সময়ের পরেই পার হয়ে যাচ্ছি।
এক পা দুপা করে এগিয়ে যাবেন মেঘালয়ের দিকে। নোম্যান্স ল্যান্ডে দেখতে পাবেন অনেকেই ছবি তোলার জন্য ব্যস্ত রয়েছে। বিজিবিকে পাসপোর্ট দেখিয়ে ওপারে যেতে বড়জোর সময় লাগে দু মিনিট।
বিএসএফ এর চেক শেষ, এখন আমরা গাড়িতে করে যাব হচ্ছে ইন্ডিয়ান ইমিগ্রেশন সাইডে। অলরেডি কিন্তু আমরা ইন্ডিয়ার ভিতরেই আছি। এই যে হ্যাঁ, এই যে ইন্ডিয়া গেট, উপাশ থেকে বাংলাদেশ। এখন আমরা ওদিকে যেতেও পারবো না। এই হচ্ছে ওদের বাস, এই বাসে করে আমরা এখন যাব ওদের ইমিগ্রেশনে।
ভারতে প্রবেশের পরই ওখানকার বিএসএফ সদস্যরা আপনাকে স্বাগত জানাবে, আপনার পাসপোর্টটি চেক করবে। এবার আপনাকে নিয়ে যাওয়া হবে তাদের ইমিগ্রেশন ভবনে। এখান থেকে ইমিগ্রেশন ভবনের দূরত্ব এক কিলোমিটারের মতো। তারা আপনাকে তাদের বাসে উঠিয়ে নিয়ে ইমিগ্রেশন অফিসে নিয়ে যাবে। ভারতীয় ইমিগ্রেশনে যাবার আগে আপনাকে মেঘালয়ের পাহাড়গুলো দুহাত প্রসারিত করে স্বাগত জানাবে। মনে হবে এই সবুজের পাহাড়গুলোতে গিয়ে ট্রি হাউস করে আজীবন থেকে যাই। ইমিগ্রেশন ভবনে পৌঁছার পরই ব্যাগগুলো রেখে আপনাকে চেক আপের সম্মুখীন হতে হবে। ফুল বডি সার্চ করে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে ইমিগ্রেশনের অ্যারাইভাল সেকশনে। সেখানে আপনার পাসপোর্টে অ্যারাইভাল সিল দিয়ে পাঠিয়ে দেওয়া হবে কাস্টমসে। ইন্ডিয়ান কাস্টমস আপনার পাসপোর্টের নাম্বারগুলো লিখে নেবে। সমস্ত কার্যক্রম শেষ করে এবার আপনি অফিসিয়ালি ইন্ডিয়ায় প্রবেশ করলেন।
দর্শক, আমাদের ইমিগ্রেশন শেষে সব ধরনের কার্যক্রম শেষ এবং এখন এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এখন ইন্ডিয়ার ইনসাইডে আছি। একটি ট্যাক্সি ভাড়া করেছি, দু হাজার টাকা নিচ্ছে, যদিও মারুতি সুজুকি কালো রঙের। তো এটা আমরা শিলং চলে যাব, চলুন যাওয়া যাক।
আবার আপনাকে বাসে করে যেখান থেকে প্রবেশ করেছিলেন ওখানে যেতে হবে। আগে থেকে যদি ট্যাক্সি বুকিং করে থাকেন সেখান থেকে ট্যাক্সিতে উঠে পড়তে হবে। আর তা যদি না হয় তাহলে সেখানে দেখতে পাবেন ওখানে অনেক ট্যাক্সি রয়েছে যারা মেঘালয়ের রাজধানী শিলংয়ে যেতে আপনাকে welcome করছে। যদি কালো কালারের ট্যাক্সি পান, মানে হচ্ছে মারুতি সুজুকির ছোট আকারের ট্যাক্সি পান, তাহলে সেই ট্যাক্সির ভাড়া চাইবে পঁচিশশো টাকা। বার্গেইন করলে অবশ্য দু হাজার থেকে বাইশশো টাকাতে তারা রাজি হয়ে যায়। আর সাদা যে ট্যাক্সিগুলো রয়েছে এগুলো আপনাকে চার্জ করবে চার হাজার টাকা, তবে বার্গেইন করলে পঁয়ত্রিশশো থেকে বত্রিশশো টাকায় এই ট্যাক্সিগুলো রাজি হয়ে যায়। এবার আপনি উঠে পড়লেন ট্যাক্সিতে। গাড়ি এবার ওঠা শুরু করবে পর্বতের রাজ্য মেঘালয়ে। ডানে বামে আপনি দেখতে পাবেন পাহাড় আর পাহাড়।
এভাবে এক থেকে দু কিলো চলার পরে আপনি পৌঁছে যাবেন ডাউকি বাজারে। যারা এখান থেকে মানি এক্সচেঞ্জ করতে চান, অর্থাৎ ডলার বা টাকাকে রুপিতে রূপান্তর করতে চান, তারা এখানে সেই সুযোগটি পেয়ে যাবেন। একটা জিনিস বলে রাখা ভালো যে আপনি যদি শিলং থেকে টাকা এক্সচেঞ্জ করতে চান তাহলে রেট কম পাবেন। যদি আপনি ডাউকি বাজার থেকে রুপিতে কনভার্ট করতে চান তাহলে রেটটা একটু ভালো পাবেন তুলনামূলকভাবে। আপনি যদি সরাসরি বাংলাদেশি টাকা নিয়ে যেতে চান তাহলে সেটিও পারবেন এবং এই ডাউকি বাজারে সরাসরি টাকা থেকে রুপিতে কনভার্ট করতে পারবেন। এক্ষেত্রে একটু রেট কম পাবেন। তবে ওই ডলার থেকে টাকা ভাঙানোর যে ঝক্কি ঝামেলা সেটি থেকে অন্তত বাঁচতে পারবেন। টাকা রুপিতে কনভার্টের পর এবার আপনি ছুটে চলবেন শিলংয়ের দিকে। যেতে যেতে আপনার চোখে পড়বে আমাদের জাফলং থেকে যে ব্রিজটি দেখা যায় সেই ব্রিজটি। যখন আমরা জাফলংয়ে ঘুরতে গেছি তখনও কিন্তু আমরা অন্যরকম একটি অনুধাবন করেছি যে ওই যে ওপাশে মেঘালয়ের রাস্তাগুলো দিয়ে নিশ্চয়ই কোনো ট্যুরিস্ট বা ইন্ডিয়ান নাগরিকরা যাচ্ছে। আহা, আমিও যদি ওখানে যেতে পারতাম। জাফলংয়ের যে নদীটি রয়েছে সেই নদীটির নাম আসলে উমঘট নদী। ওখান থেকে তাকালে যে দূরে ব্রিজটি দেখা যায়, দুটি পাহাড়কে কানেক্ট করেছে যে ব্রিজটি, সে ব্রিজটি আমরা একটু পরে অতিক্রম করব। এখানে আসার পর যে কি অন্যরকম অনুভূতি, কি অন্যরকম আবেগ, এটি আসলে মুখে বলে কিংবা এভাবে ভিডিও দেখে বোঝানো যাবে না। আপনারা যখন এখানে আসবেন তখনই সেই অনুভবটা পাবেন যে ব্রিজটি আমরা জাফলং থেকে দেখেছি সেই ব্রিজটি আমরা এখনই অতিক্রম করতে যাব।
সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি এই যে সেই বাংলাদেশ থেকে যে পাথরটি দেখা যায় সেই পাথর, এবং আমরা সেই ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছি। ওই যে ব্রিজ দেখা যাচ্ছে, নিচেই সেই নদী, ওপাশে ব্রিজ পার হয়ে আমরা যাব। মূলত শিলংটা হচ্ছে ব্রিজ পার হয়েই যেতে হয়, এপাশে হচ্ছে পোর্ট আর ওপাশ থেকে যেতে হয় আর কি। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে সেই জাফলংয়ের সেই পয়েন্ট, যে পয়েন্ট থেকে আপনার আমরা দেখি, এবং এই ব্রিজটা এই ব্রিজটাই হচ্ছে আমরা দেখি বিকেলবেলা। আমরা একদমই হচ্ছে ইমিগ্রেশন পার করে এখন এখানে সাড়ে পাঁচটা বাজে, আমরা একদম উপর থেকে নিচ্ছি। এবং দর্শক দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অনেক ডাউন এবং খুবই মানে ভীতিকর একটা অবস্থা আর কি। আমি কিন্তু একদম টপ থেকে নিচ্ছি, নিচে মানুষ ঘুরছে। খুবই আশ্চর্য বিষয় হচ্ছে, খুবই এক্সাইটিং একটা ব্যাপার যে এটি হচ্ছে সেই জাফলংয়ের জিরো পয়েন্ট যেখান থেকে আমরা দেখি। এবং আমরা দেখুন যে এটি হচ্ছে সেই ব্রিজ, আমরা এখন সেই ব্রিজটাতে উঠে যাচ্ছি। কি অসাধারণ একটি দৃশ্য। এবং ওই যে সেই জাফলং, প্রিয় দর্শক, জাফলং আমরা ক্রস করছি এবং জাফলংয়ের অনেকেই হয়তো আমাদের দেখছে। এই হচ্ছে সেই ব্রিজ।
ব্রিজটি অতিক্রমের পর গাড়ি চলতে থাকবে শিলংয়ের দিকে।
এভাবে দু থেকে আড়াই ঘন্টা চলতে চলতে পাহাড়ের মাঝে মেঘ পেরিয়ে একসময় পৌঁছে যাবেন আপনি শিলং শহরে। আসার সময়ও ঠিক এভাবেই আপনাকে ধাপে ধাপে ইন্ডিয়ান ইমিগ্রেশন এবং বাংলাদেশি ইমিগ্রেশন কমপ্লিট করে আবারও সিএনজি বা গাড়িতে করে সিলেটে চলে আসতে হবে। আবার সিলেট থেকে ট্রেনে বা বাসে করে ঢাকায় চলে আসতে পারবেন। এবারে জানাবো এক নজরে তিন রাত চার দিনের ট্যুরে জনপ্রতি খরচের কিছু হিসাব নিকাশ। চারজনের গ্রুপের জন্য এটি প্রযোজ্য। মেঘালয় যেহেতু গ্রুপ ট্যুর দিতে হয়, তাই চারজনের গ্রুপ করে গেলে একজনের খরচ কত হয় সেই খরচের হিসেব এখানে দেয়া হলো। ঢাকা থেকে সিলেট এসি বাস বা ট্রেনের টিকিট আটশো থেকে নয়শো টাকা জনপ্রতি। সিলেট থেকে তামাবিল সিএনজি ভাড়া তিনশো টাকা জনপ্রতি। ডাউকি থেকে শিলং ট্যাক্সি ভাড়া সাতশো থেকে আটশো টাকা জনপ্রতি। শিলংয়ে হোটেল ভাড়া গড়ে পার সিট বারোশো থেকে চোদ্দশো টাকা জনপ্রতি। তিন রাতের মোট হোটেল ভাড়া ছত্রিশশো থেকে বিয়াল্লিশশো টাকা জনপ্রতি। শিলংয়ে তিন দিনের ট্যাক্সি ভাড়া ডাউকি বর্ডারে ফেরত আসা পর্যন্ত নশো থেকে এক হাজার টাকা জনপ্রতি। তিন দিনের মোট ট্যাক্সি ভাড়া ছত্রিশশো থেকে চার হাজার টাকা জনপ্রতি। চার দিনে গড়ে প্রতিদিনের খাবার খরচ চারশো থেকে পাঁচশো টাকা জনপ্রতি। চার দিনের মোট খাবার খরচ ষোলোশো থেকে দু হাজার টাকা জনপ্রতি। বিভিন্ন স্পটে চার দিনের এন্ট্রি টিকিট ও গাড়ি পার্কিং খরচ তিনশো থেকে চারশো টাকা জনপ্রতি। ফেরার সময় তামাবিল থেকে সিলেট শহর সিএনজি বা গাড়ি ভাড়া তিনশো থেকে ছশো টাকা জনপ্রতি। সিলেট থেকে ঢাকা এসি বাস বা ট্রেনের টিকিট আটশো থেকে নশো টাকা জনপ্রতি। আর সব মিলিয়ে অন্যান্য অতিরিক্ত খরচ এক হাজার টাকা জনপ্রতি। সর্বমোট তেরো হাজার থেকে পনেরো হাজার পাঁচশো টাকা। এই তেরো হাজার থেকে পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি মধ্যম খরচে একটি ট্যুর দিতে পারবেন মেঘালয়ে।